আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যারা নিয়মিত আমার চীনা হাঁসের ভিডিওগুলো দেখে থাকেন তারা হয়তো অনেকেই জানেন না যে চীনা হাঁস পালনের পূর্বে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মুরগি ও হাঁসের খামার করেছি বা আমাদের কিন্তু বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়েছে। হয়তো বা অনেক ক্ষেত্রে আমরা লস খেয়েছি বা কোনো কোনো কারণে আমাদের প্রথম দিকে হয়তো বা ওই রকম অভিজ্ঞতাও ছিল না। তো আসলে একটা বিষয় শিখতে গেলে আপনাকে কিন্তু হোঁচট খেতেই হয়। তো এখন আমরা হোঁচট খেতে খেতে বুঝতে পেরেছি যে চীনা হাঁস পালন অত্যন্ত লাভজনক। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এর বাজারে প্রচুর পরিমাণে চাহিদা এবং এর মাংসের চাহিদাও আছে, ডিমের চাহিদাও আছে এবং বাচ্চার চাহিদাও কিন্তু ব্যাপক। তাই আমরা অন্যান্য খামারগুলো কিন্তু এখন মোটামুটিভাবে বাদ দিয়ে চীনা হাঁসের প্রতি আগ্রহী হয়েছি। তো আমার মনে হয় যে আপনারাও যদি চীনা হাঁসের খামার করেন ইনশাল্লাহ আপনারাও লাভবান হতে পারবেন। আর এই পালন সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।